ইন্টার দেওয়ার পর আমি চাইতেছি কি যে উইথ বাড়াবো, সেজন্য ডাবল ইন্টার দেবো। ডাবল ইন্টার দিয়ে স্পেসিফাই লাইন উইথ ফর rectangle, তুমি উইথ বাই ডিফল্ট 5 ছিল, আমি এখানে 10 দিই, এখানে 10 দিলাম, তাহলে আরও মোটা হবে। মোটা হওয়ার পর এখানে এখন আমরা কি স্পেসিফাই ফার্স্ট কর্নার, এখানে আমি ফার্স্ট কর্নার নিলাম। ফার্স্ট কর্নার নেওয়ার পর ও বলতেছে তুমি কি ডাইমেনশন চাও? হ্যাঁ আমি ডাইমেনশন চাই, ডি ইন্টার দিলাম। তুমি কত ডাইমেনশন চাও? এখানে আমি চাই 1500, ইন্টার দিলাম। লেন্থ চাই 1500, তুমি উইথ কত চাও? উইথ চাই মনে করেন আমি 1900। তো এখানে আমি কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে এখন এই লাইনটা মোটা হয়েছে, দেখছেন?
জি স্যার।
এটা থিকনেস বাড়ানোর পর এটা কিন্তু আমরা ওই ডাইমেনশনও নিতে পারি।
হ্যাঁ, বুঝছি স্যার।
এটা আমাদের কত 1500, এটা আমাদের কত 1900, দেখছেন?
19। জি স্যার।
ওকে ডান। আমি আবার আরইসি ইন্টার দিব। আরইসি ইন্টার দেওয়ার পর আমাদের আর কি আছে, ইলিভিশন আছে। ইলিভিশন আর হলো থিকনেস, দুইটা এক। ইলিভিশন কত, আমি ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর মনে করেন স্পেসিফাই ইলিভিশন রেক্ট্যাঙ্গেল, তুমি ইলিভিশন কত চাও? মনে করেন এটাকে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা কি হয়েছে আমি আবার দেখাচ্ছি। আরইসি ইন্টার, আরইসি ইন্টার দেওয়ার পর এখান থেকে ইলিভিশন নিতে চাই আমি, ইন্টার, ইন্টার দেওয়ার পর স্পেসিফাই ইলিভেশন ফর রেক্ট্যাঙ্গেল, তুমি রেক্ট্যাঙ্গেল কত চাও? ইলিভেশন রেক্ট্যাঙ্গেল মনে করেন এখান থেকে আমি চাই 20। ওকে, 20 দেওয়ার পর এখান থেকে কি বলছে আমাকে, এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পর ও বলতেছে ডাইমেনশন, তুমি ডাইমেনশন কত চাও? আমি ডি ইন্টার দিব। ডি ইন্টার দিয়ে এটাকে আমি চাচ্ছি মনে করেন কত 1500, 1500 সাপোজ 1500, আর এদিকে চাচ্ছি আমি মনে করেন 1600 সাপোজ। ওকে, 1600 দিয়ে ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর এটা কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে? তারপরে আমি আবার নিচ্ছি।